এখন লোকসভার ভোট ঘোষণা হয়েছে, সুভাষ সরকার এসে কারোর জুতো পালিশ করছে, কাউকে সাবান মাখিয়ে দিচ্ছে। আপনি দেখুন, কাউকে জুতো পালিশ করে জুতো মুছে দিচ্ছে, আর কাউকে সাবান মাখিয়ে মগে করে জল ঢেলে দিচ্ছে। আমি মায়েদের বলবো, এদের দিয়ে শৌচালয়টাও পরিষ্কার করাবেন, শৌচালয়টাও পরিষ্কার করাবেন, দরকার হলে ডেকে বাড়ির বাসন মাজাবেন, আর এদেরকে বলবেন ভোট তোমাকেই দেবো। পাঁচ বছরে পাঁচ সপ্তাহ সময় বিজেপির এই প্রতিনিধি আপনাদের জন্য কোথাও রাস্তায় বা কোথাও মানুষের পাশে দাঁড়িয়ে ব্যয় করেনি। পাঁচ বছরে পাঁচ সপ্তাহ সময় বাঁকুড়া লোকসভার কোনো বিস্তীর্ণ এলাকায়, বুথে, বিধানসভায়, অঞ্চলে, গ্রামে দেয়নি। এখন লোকসভার ভোট ঘোষণা হয়েছে, সুভাষ সরকার এসে কারোর জুতো পালিশ করছে, কাউকে সাবান মাখিয়ে দিচ্ছে। আপনি দেখুন, কাউকে জুতো পালিশ করে জুতো মুছে দিচ্ছে, আর কাউকে সাবান মাখিয়ে মগে করে জল ঢেলে দিচ্ছে। আমি মায়েদের বলবো, এদের দিয়ে শৌচালয়টাও পরিষ্কার করাবেন, শৌচালয়টাও পরিষ্কার করাবেন, দরকার হলে ডেকে বাড়ির বাসন মাজাবেন, আর এদেরকে বলবেন ভোট তোমাকেই দেবো। আপনাকে ঠকিয়েছে তো পাঁচ বছর, আপনি এদের ঠকাবেন, এদেরকে আশ্বস্ত করে বলবেন তোমাদেরই ভোট দেবো, আর আগামী পঁচিশ তারিখ এক নম্বর বোতাম টিপে অরূপ চক্রবর্তীকে ভোট দিয়ে প্রতিশোধ নেবেন বাঁকুড়ার প্রতি বঞ্চনা।